আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার ঝলমলিয়া পাইকারি কলাহাটা। এটা সাপ্তাহিক সকালবেলা বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে তেইশে ডিসেম্বর রোজ সোমবারের বাজারে কোন কলাগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন, আমরা যারা বিক্রি করতে আসছে এদের সাথে কথা বলে জানিয়ে দেব। দর্শক, আমরা এখানে কিছু কলা দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, চাচা নিয়ে আসছে। চলুন চাচা থেকে জেনে নেব কত দাম বললো চাচার কলার। আসসালামু আলাইকুম, চাচা ভালো আছেন?
না না, কমা হয়ে ভালো বলে জিনিস দেখতে দুশো।
কত দাম বললো আপনার কলার? দুশো টাকা।
ভাই কত নেবেন?
এ দেখুন দর্শক আপনারা, এটা দুইটা কান আছে এখানে, দুশো টাকা পর্যন্ত দাম বলতেছে।
তিরিশ টাকা নেন।
দর্শক, আমরা এখানে আরও কিছু কলা দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, দুই কানের মতন কলা চাচা নিয়ে আসছে। চলুন চাচা থেকে জেনে নেব কত দাম বললো চাচার কলার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, এটা ইয়া, তরকারি খাওয়া কাঁচকলা।
কি কি জাতের কলা এটা? কাঁচকলা, তরকারি খাওয়া। কয় টাকা দাম বলে দুই কানের?
এই একশো কয়, বিশ কয়, আবার কেউ সত্তর কয়, ঠিক নেই, একেবারে বাজার কম।
মানে একেবারে কম কলার বাজার শীতের জন্য আর কি নাকি।
হ্যাঁ, শীতের জন্য।
দর্শক, রাজশাহীর মধ্যে সবচাইতে ঐতিহ্যবাহী যে কলার বাজার সেটা হলো ঝলমলিয়া বাজার। আজকে আমরা সেই ঝলমলিয়া বাজারে অবস্থান করছি। তো আমরা আপনাদেরকে কিছু কলা দেখিয়েছিলাম, তরকারি খাওয়া কাঁচকলা যেটাকে বলে, যেটা দাম দর চলতেছিল, এবং সামনে আমরা আরও অন্য জাতের কলা দেখবো যেটা জিন কলা বলে থাকি আমরা, জিন, অনুপম, এগুলো আজকে বাজারে কী দামে বেচা কেনা হচ্ছে, তো চলুন দেখে আসি। দর্শক, আমরা এখানে একটি বড় সাইজের কলার কান দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, চাচা কিনেছে। তো চলুন চাচা থেকে জেনে নেবো কততে কিনেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আছে।
এই কলার কানটা কততে কিনলেন?
কিনছি আড়াইশো। কলার দাম মেলা হবে আজ, ঠান্ডার কারণে কলার দাম কম।
শীতের জন্য কলার দাম কম।
কম, হ্যাঁ।
আজকে বাজার দর কেমন কলার?
আর বাজার মেলাই কম, অর্ধেক, অনেকটাই কম।
অনেকটাই কম,
কলা তো আড়াইশো কেনা, এই যে কেনা চারশো টাকা কেনা তিন ক্যান, এই যে সাড়ে আটশো, এই যে কেনা এক হাজার, ওই যে কেনা নয়শো,
তিন কান চারশো টাকা, মানে এটা চার কান কিনা, এটা কততে কিনছেন?
এই মোটামুটি নয়শো।
নয়শো টাকার মতো। তো দর্শক দেখলেন, শীতের জন্য কলার বাজারটা অনেকটাই কম। যারা ব্যবসা করতেছেন, ব্যবসায়ী একটা ভাইয়ের সাথে আমরা কথা বলে দেখলেন আপনারা সকলেই, তারা বলতেছে যে শীতের জন্য দাম আজকে বাজারে অনেকটাই কম। তো দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ কলার আপডেট। পরবর্তী কলার যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। ধন্যবাদ।